সংগ্রামী ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আড়াইহাজারবাসী আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। এই স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের প্রত্যেকটি স্টেপে আপনারা সক্রিয় ভূমিকা রেখেছেন, ঠিক কিনা ভাইরা? আমি আবার বলতে চাই, আজকে এই রূপরেখা কে ঘোষণা করেছেন 31 দফা? তারেক রহমান। এই 31 দফা আমাদের মহল্লায় মহল্লায়, ইউনিয়নে, ওয়ার্ডে, ঘরে ঘরে পৌঁছিয়ে দিতে হবে, ঠিক আছে ভাই? আপনাদের এই দায়িত্ববোধটা আপনাদের মনে থাকবে? আপনারা মনে আপনারা লিফলেটটা, আপনারা যদি এটা, আপনারা সবাই ভালোভাবে বুঝতে পারবেন 31 দফা, ঠিক আছে? এই 31 দফা আপনাদের, আমাদের এদেশের মানুষের, এদেশের জাতির কল্যাণে এই 31 দফা ঘোষণা করা হয়েছে, ঠিক আছে? আপনারা দেখেন, আমাদের আপনাদের পছন্দের নেতা জননেতা তারেক রহমান বিগত 17 বছর কিভাবে আপনাদের জন্য কাজ করেছে, দেশের জন্য কাজ করেছে, করেছে না? করেছে। উনি যখন বাংলাদেশ ছেড়ে ওনাকে যেতে হয়েছে, কি হয়েছিল? যেতে চেয়েছিলেন? জননেতা তারেক রহমান দেশ ছেড়ে যেতে চাননি। ওনাকে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার বাধ্য করেছিল, জোর করে দেশ থেকে বিদেশে পাঠিয়েছিল, ঠিক কিনা ভাইরা? আমার মনে আছে, জননেতা তারেক রহমানের দুই চোখ অশ্রুসিক্ত ছিল, কোনোভাবেই যেতে চাচ্ছিলেন না বাংলাদেশের মানুষকে ছেড়ে, বাংলাদেশের মাটি ছেড়ে, এই দেশ ছেড়ে। কিন্তু ওনাকে বাধ্য করা হয়েছিল। তারপরে উনি কি বিদেশে গিয়ে বসেছিলেন? কি করেছে?
আন্দোলন সংগ্রাম চালিয়ে রেখেছে।
এদেশের মানুষের জন্য, এদেশের জনগণের কল্যাণে কাজ করে গিয়েছেন জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? এই যে দেখেন ভাইরা, আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিভিন্ন কথা বলতেছে। আরে ভাই, 1 মাসের 2 মাসের আন্দোলনে কি সরকার পতন হয়েছে? হাসিনার পতনের আন্দোলন কি এই 2 মাসের আন্দোলন? বিগত 17 বছর, 16 বছর যাবৎ জননেতা তারেক রহমানের নেতৃত্বে, জননেতা তারেক রহমানের নির্দেশনায় এদেশের আপামর জনগণ এবং বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠন, সকল ভাইরা বিভিন্ন দলমত নির্বিশেষে এই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, ঠিক কিনা ভাইরা? সে আন্দোলনের নাম কি? গণতান্ত্রিক আন্দোলন, ঠিক আছে? সে আন্দোলনের ঘোষক কে?
তারেক রহমান সেই গণতান্ত্রিক আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? আপনারা দেখেন, আমরা 1971 সালে স্বাধীনতা লাভ করেছিলাম, স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, সেই স্বাধীনতা লাভ করেছিল বাঙালি জাতি। আমরা বাংলাদেশি, আমরা যে স্বাধীনতা লাভ করেছিলাম সেই স্বাধীনতার ঘোষক কে ছিল? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই স্বাধীনতা যুদ্ধে সর্বোচ্চ ভূমিকা রেখেছিলেন এবং নিজে যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছেন এদেশের জনগণকে নিয়ে এবং এদেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা ভাইরা? আবার এই স্বৈরাচারী হাসিনা, রাক্ষসী হাসিনা সরকার এদেশের স্বাধীনতা হরণ করেছিল। সেই স্বাধীনতা আবার নতুন করে সেই স্বাধীনতা যে রক্ষা হয়েছে, অর্জন হয়েছে, সেই স্বাধীনতার রূপকার কে? এই 17 বৎসরের গণতান্ত্রিক যুদ্ধ, গণতান্ত্রিক আন্দোলন, অভিনব যে স্বাধীনতা অর্জিত হয়েছে, সেই স্বাধীনতার রূপকার জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা? শোনেন, আমি তো দেখেছি আমাদের নেতার ইনস্ট্রাকশন কি ছিল জানেন? আমি তো ছিলাম রাজপথে, আমি যেহেতু বিভাগীয় দায়িত্বে ছিলাম, ইনস্ট্রাকশন ছিল কারফিউ ব্রেক করে যদি আমরা মাঠে নামতে না পারি তাহলে নিজ থেকে পদত্যাগ করে দিতে হবে। বোঝেন, দেশের কল্যাণে, দেশের জাতির কল্যাণে আমাদের নেতা কতটা স্ট্রিক্ট, বুঝতে পেরেছেন আপনারা? কিন্তু এখন অনেকে অনেক উল্টাপাল্টা কথা বলে। একটা ইসলামিক দল আছে, তারাও অনেক উল্টাপাল্টা কথা বলে। আচ্ছা বলেন তো, আজকে এই উল্টাপাল্টা কথা অনেকে যারা বলে তাদের মুখে কি এই ধরনের কথাবার্তা মানায়?
না।
আমার কিন্তু হাসি পায়।
ঠিক।
আপনাদের হাসি পায়?
ঠিক।
আমি বলবো, আপনারা সবাই যারা উল্টাপাল্টা ভুল বাক্য বোঝানোর চেষ্টা করছেন, বাংলাদেশের জনগণ কিন্তু এত বোকা না। তারা কিন্তু বোঝে, তারা জানে তাদের নেতাকে তাদের জন্য কে করেছে, কে না খেয়ে না ঘুমিয়ে একত্রতা ঘোষণা করে দেশ ও জাতির জন্য, দেশ ও জাতির কল্যাণে কাজ করেছে। এদেশের জনগণ জানে না ভাইরা?
জানে।
আপনারা জানেন?
জানে।
সেই নেতা কে?
তারেক রহমান।
কে?
তারেক রহমান।
তারেক রহমান। ভাইয়েরা, আপনাদের সবাই মনে রাখতে হবে, তাহলে এত কষ্টের অর্জিত যে স্বাধীনতা, যে ব্যক্তি এত কষ্ট করে নেতৃত্ব দিয়ে এই স্বাধীনতা নতুন ভাবে অর্জন করেছে, অর্জন করার জন্য কাজ করেছে, হ্যাঁ, এই স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে এই গণতান্ত্রিক যুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সকল ছাত্ররা ছিল তারাও পার্ট, কিন্তু এই 17 বছর গণতান্ত্রিক আন্দোলনের একটি বিশেষ পার্ট তারা। কিন্তু এই গণতান্ত্রিক আন্দোলনের ঘোষক দেশনায়ক জননেতা তারেক রহমান, ঠিক কিনা ভাইরা?
এটা মাথায় রাখতে হবে। আসলে দেখেন, আমাদের মুখে অনেক সময় আমাদের নেতা কিন্তু রাষ্ট্রনায়ক, দেশনায়ক এই কথাগুলো বলি, এটা পছন্দ করেন না, আপনারা জানেন, এটা আমাদের নিষিদ্ধ আছে। কিন্তু আসলে যিনি দেশের কল্যাণে কাজ করেছেন, দেশের মানুষের জন্য কাজ করেছেন, দেশকে নিয়ে ভাবেন, দেশের মানুষকে নিয়ে ভাবেন, দেশই তার চিন্তা ভাবনা, দেশের মানুষ, এই দেশটা কিভাবে উন্নয়নের দিকে যাবে সেটাই তার সার্বক্ষণিক চিন্তা। আচ্ছা, তিনি তো দেশনায়ক, ঠিক কিনা ভাইয়েরা? তার জন্য আমরা কিন্তু অনেক সময় নিষিদ্ধ থাকা সত্ত্বেও স্লিপ অফ টাং আমরা অনেক সময় বলে ফেলি। আমি এই দেশ নায়কের ব্যাখ্যা আমাদের ভাবি এর আগে একটা জায়গায় বলেছে, আমাদের নরসিংদীর যে প্রোগ্রাম ছিল জেলা, আমার মনে আছে। তো আমি যেটা বলতে চাই, আপনারা মনে রাখবেন, আপনি দেখেন আমাদের নেতা কি ঘোষণা করেছেন। এই 31 দফায় একটি অনুচ্ছেদে আছে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আছে না? চিন্তা করেন আমাদের নেতা কত মহান। আমাদের নেতা তো এখন ইয়াং, কি তাকে দেখে আমরা যুব সমাজ ইন্সপায়ারিত হই, ঠিক কিনা? অনুপ্রাণিত হই, ঠিক কিনা ভাইরা? কিন্তু আমাদের নেতা কি বলেছে? দুইবারের বেশি কি বুঝছেন? উনি কত মহান মানুষ, কত মহান চিন্তা ভাবনা ওনার। সেই নেতাকে নিয়ে যদি কেউ কোনো কথা বলে, সেটা কিন্তু কোনোভাবে বরদাস্ত করা যাবে না ভাইয়েরা, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা তারেক রহমানের সৈনিক, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা কিন্তু জননেতা তারেক রহমানের নির্দেশনায় আন্দোলন সংগ্রামে পিছপা হই নাই। আমরা কিন্তু কোনো অন্যায় সহ্য করব না, চাঁদাবাজি করা যাবে না, লুটতরাজ করা যাবে না, মাদককে প্রশ্রয় দেওয়া যাবে না, অনৈতিক কোনো প্রকার কাজ করা যাবে না। আমাদের নেতা জননেতা তারেক রহমান তা পছন্দ করেন না। আপনারা জানেন তো এটা, ঠিক না? জানেন? তাহলে এটা মাথায় রাখতে হবে কিন্তু 2500 বিএনপি এবং অঙ্গ সংগঠন 2500 জনগণ কোনো অন্যায় করবে না, ঠিক আছে ভাইরা? কথাটা আপনারা মনে থাকবে? একটু হাত তুলে দেখেন তো আসলে মনে থাকবে কার কার, দেখি থাকবে তো? শোনেন, আমরা মনে রাখতে হবে আমরা তারেক রহমানের সৈনিক, আমরা ভুল করা যাবে না, অন্যায় করা যাবে না, ঠিক আছে? যেটা দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য ভালো, সুন্দর, আমরা সেই কাজটি করবো, ঠিক আছে? আমি এই সরকারকে বলতে চাই, আপনারা অচিরেই নির্বাচনের রূপরেখা ঘোষণা করেন। এভাবে বললে হবে না, এই বছরে হবে অথবা আগামী বছরের মাঝামাঝি হবে, এইভাবে কোন নির্দেশনা, নির্দিষ্ট টাইম বলেন, নির্দিষ্ট টাইম।
আপনারা কবে নির্বাচন দিবেন ডেট বলেন, একুরেট ডেট চাই দেশের জনগণ, ডেট দেন না আপনারা? কারণ এদেশের জনগণ গণতান্ত্রিক সরকার চায়। এদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে। কেন করেছে? কেন করেছেন আন্দোলন? আপনারা আপনাদের ভোট দিয়ে আপনাদের সরকারকে নির্বাচিত করতে চান, ঠিক না ভাইরা? আপনারা গণতান্ত্রিক সরকার চান, ঠিক কিনা ভাইরা? আমি সরকারকে বলতে চাই, আপনারা একুরেট নির্দিষ্ট ডেট প্রকাশ করেন কবে ইলেকশন হবে। কারণ এদেশের জনগণ তার নিজের ভোট নিজে দিয়ে তার পছন্দের নেতাকে, তার পছন্দের দলকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্ধারণ করতে চায়, ঠিক কিনা ভাইরা? শুনেন, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, মাগরিবের নামাজের সময় পার হয়ে যাচ্ছে। আপনারা আজকে যে 31 দফা নিয়ে যে মিটিং হলো, আপনারা এটা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে পৌঁছে দিবেন, ঠিক আছে? থানা থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে কি ওয়ার্ড থেকে গ্রাম থেকে ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের নেতা যে 31 দফা ঘোষণা করেছেন তার সঠিক মূল্যবোধ লাভ করবে, ঠিক আছে ভাইরা? সবাই ভালো থাকবেন। আমি বলতে চাই, খুনি হাসিনা তো পালাইছে, পালাইছে না? সব নিয়ে ভেঙে গেছে, ঠিক কিনা ভাইরা? আজকে দেখেন, আমরা জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রাজপথে ছিলাম, আমরা রাজপথে আছি, আমরা এদেশেই থাকবো। কি হাসিনার মতো কিন্তু পলায় যাব না। আহা, ভালো ভালো খাবার রান্না করেছে, খেতেও পারেনি, খাবার দাবার রাইখে ভেঙে গেছে। খুব দুঃখজনক না?
লাউ লাউ।
হ্যাঁ, কি খারাপ লাগছে আপনাদের?
লাউ মাছ।
খাবার রেখে চলে গেছে, খারাপ লেগেছে? আপনাদের খাবার, আপনাদের সবকিছু কেড়ে নিয়ে যিনি বসে সুন্দর সুন্দর খাবার খেত, আপনাদের ভালো লাগতো? এই আমাদের নেতা কি সে প্র্যাকটিস করেছে? দেখেছেন আপনারা? হাসিনা রাক্ষসীর মতো এরকম করেছে? এটা বিএনপি, এই দলের প্রতিষ্ঠাতা কে? বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দীর্ঘদিন ধরে এই দলকে আগলিয়ে রেখেছিলেন কে? এদেশের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই 17 বছর তো আগলিয়ে রেখেছেন, তার পূর্বেও বিভিন্ন জায়গায় যিনি ভূমিকা রেখে বিভিন্ন জায়গায় দলের জন্য কাজ করেছেন, সেই মহান নেতাকে জননেতা তারেক রহমান। আজকে দেখেন, এই যে আমাদের কৃষি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, অনেক স্কিম, ছোট ছোট স্কিম বাস্তবায়ন হচ্ছে। আজকে কিন্তু বাংলাদেশের অন্যতম শিল্প এগ্রিকালচার হয়েছে, তাই না? এই প্রজেক্টগুলো প্রথম কে হাতে নিয়েছিল? এটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একসময় চালু করেছিল, কিন্তু এটা আধুনিকায়ন করে সুন্দরভাবে অভিনবভাবে শুরু করেছিলেন আমাদের জননেতা তারেক রহমান। আপনারা দেখেছেন 2001 সালে বিভিন্ন জায়গায় এই বিভিন্ন ছোট ছোট প্রজেক্ট, গরুর প্রজেক্ট, তারপরে ছাগলের প্রজেক্ট, মাছের প্রজেক্ট, বিভিন্ন প্রজেক্টগুলো দেখেছেন না? আজকে কিন্তু সেগুলি বাংলাদেশের উন্নয়নের জন্য সেই প্রজেক্টগুলো কিন্তু অর্থবহ হয়ে উঠছে, ঠিক কিনা ভাইরা? এটা জনগণের সোর্স অফ ইনকামের একটা ভালো জায়গা হচ্ছে, ঠিক না ভাইরা? তাহলে আপনারা দেখেন আমাদের নেতার চিন্তা ভাবনা, 2500-এ কতটা পুকুর আছে, কতটা ধান ক্ষেত আছে, কি কি আছে, সব রূপরেখা করে রেখেছেন আমাদের নেতা তারেক রহমান। আমাদের নরসিংদী প্রোগ্রামে উনি কোনো একটা অঞ্চলে কয়টা পুকুর আছে সেটাও বলে দিয়েছিলেন, ভাবি ওইখানে উপস্থিত ছিলেন। তো যাই হোক, আপনারা সেই নেতার সাথে পলিটিক্স করছেন, সেই নেতাই বিএনপির নেতৃত্ব দিচ্ছে, আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা সেইভাবেই দলটি করতে হবে, ঠিক আছে ভাইরা? এই বাংলাদেশ, বাংলাদেশের জনগণ জননেতা তারেক রহমানকে ভালোবাসে, ঠিক কিনা? আমি সরকারকে বলতে চাই, অবিলম্বে জননেতা তারেক রহমানের সকল প্রকার মিথ্যা মামলা প্রত্যাহার করুন। কারণ তারেক রহমানের যত মামলা আছে সব ভুয়া মামলা, ঠিক কিনা ভাইরা? সকল প্রকার ভুয়া মামলা, মিথ্যা মামলা অচিরেই প্রত্যাহার করতে হবে, এটা বাংলাদেশের জনগণের দাবি, ঠিক কিনা ভাইরা? সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত খুনি হাসিনা বিচার না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি, ঠিক আছে? কার নেতৃত্বে আছি? তারেক রহমান, তারেক রহমান। আমরা তারেক রহমানের নেতৃত্বে, তারেক রহমানের নির্দেশনায় রাজপথে আছি। যতদিন পর্যন্ত রাক্ষসী খুনি হাসিনার বিচার না হবে এবং যতদিন পর্যন্ত একটি গণতান্ত্রিক নির্বাচন না হবে, ততদিন পর্যন্ত, ভোটের সরকার যতদিন পর্যন্ত না গঠন হবে, ততদিন পর্যন্ত, ভোটের সরকার যতদিন পর্যন্ত না গঠিত হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো এবং জনগণের সাথে আছি, জনগণের সাথে থাকবো, জনগণকে সাথে নিয়ে পথ চলবো, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সুন্দর প্রোগ্রাম আজকে অনুষ্ঠিত হয়েছে, তার জন্য আড়াইহাজার থানা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক এবং সকল ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। এদেশের লাখো কোটি মানুষের স্পন্দন, এদেশের বীর, আমার রাজনীতিক অভিভাবক জননেতা তারেক রহমান জিন্দাবাদ। তারেক রহমান বীরের দেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান আসছে, রাজপথ কাঁপছে। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমরা সবাই তারেক সেনা, ভয় করি না বুলেট বোমা। সবাই তো চান তারেক রহমানকে দেখতে, তাই না? আমাদের নেতা অচিরে আপনাদের মধ্যে আসবেন ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
সেই নেতা আমি কে? আন্দোলনে আড়াইহাজারে জুড়ে বলো, আওয়াজ জুড়ে, আজাদ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশের সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আড়াইহাজার উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জনাব ইউসুফ আলী মিয়াকে। জনাব ইউসুফ আলী মিয়াকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2500 থানা বিএনপি কর্তৃক আয়োজিত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক উপস্থাপিত 31 দফা রাষ্ট্র কাঠামো আলোচনা সভার আজকের প্রধান অতিথি 2500 গণমানুষের নেতা, 2500 7 লক্ষ মানুষের হৃদয় স্পন্দন, ঢাকা জেলা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের আপনাদের সকলের নেতা জনাব নজরুল ইসলাম আজাদ সাহেব। আজকে এই সভায় প্রধান আলোচক হিসাবে আমাদের মাঝে যে দুজন নেতাকে পেয়েছি, তারা সতত ব্যস্ততার মাঝেও আজকে দীর্ঘ সময় দিছে আমাদের এই 2500 এই আলোচনা সভায়। সেই দুজন নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য উপস্থিত। আজকে সভার সাংবাদিক এবং সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, আজকে আমাদের আলোচক মহোদয়গণ এবং আমাদের নেতা যে 31 দফা আলোচনা করেছেন, সেটা আমরা আড়াইহাজারের প্রতিটা বাড়ি বাড়ি, ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য অঙ্গীকার করেছি। উপস্থিত সাথী বন্ধুগণ, আপনারা জানেন আমাদের নেতা খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত মাঠ ছাড়ার জন্য সবাইকে অনুরোধ করছে। আমি আপনাদের সাথে, নেতার সাথে একটু সংযোগ করতে চাই। আড়াইহাজারের গডফাদার, আড়াইহাজারের সন্ত্রাস নজরুল ইসলাম বাবুর বিচার না হওয়া পর্যন্ত আমরা আড়াইহাজারের মাটি ছাড়বো না। সাথী বন্ধুগণ, আজকে জানা আজকের আমাদের প্রধান অতিথি, প্রধান আলোচক এবং সকল স্তরের নেতৃবৃন্দ এবং প্রত্যেক ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক এবং বিভিন্ন যুবদলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এখন বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এবং সবাইকে বক্তব্য সমাপ্ত ঘোষণা করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।